2 মাসের ছোট্ট সন্তানকে কোলে নিয়ে এক আদিবাসী মায়ের অদম্য লড়াইয়ে গড়ে উঠছে শিক্ষা মন্দির।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের বুক চিরে হেলে পড়া একটা ছোট্ট গ্রাম জিলিং সেরেং। সেখানেই টিনের চাল, মাটির ঘর, আর সেখানেই নিজের 2 মাসের সন্তানকে কোলে নিয়ে 60 জন শিশুর ভবিষ্যৎ গড়ছেন তিনি। স্কুল না থাকলে কি হয়েছে, মালতী দেবীর ঘরই আজ হয়ে উঠেছে গ্রামের হৃদয়পুর স্কুল। সামাজিক প্রতিকূলতা, স্বামী, সংসার, অভাব, এইসব বাধা ছিন্ন করে একজন ভদ্রমহিলার শিক্ষাদানের দীপ্তি ছড়িয়ে পড়েছে গোটা পুরুলিয়ায়। টিনের চাল, মাটির ঘর, আর সেখানেই চলছে খুদে পড়ুয়াদের লেখাপড়া। তাদের প্রাথমিক শিক্ষার পাঠ দেন মালতী দিদিমণি। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের বুক চিরে হেলে পড়া একটা ছোট্ট গ্রাম জিলিং সেরেং। এখানকার পাথুরে মাটি, শুকনো হাওয়া আর কাঠবিড়ালির মতো ছুটে চলা দিনগুলোতে স্বপ্ন জন্মায় খুব কম। কিন্তু এই নির্জন পাহাড়ি গ্রামে একজন নারী ছিলেন, যিনি বিশ্বাস করতেন স্বপ্ন দেখাও এক ধরনের সাহস। তার নাম মালতী মুর্মু। উচ্চ মাধ্যমিক পাশ করা এই আদিবাসী নারী আজ 60 জনেরও বেশি শিশুকে বিনামূল্যে শিক্ষা দিয়ে চলেছেন তার নিজের ঘরে। হ্যাঁ, সেই টিনের চালা, মাটির দেওয়ালের ঘর, আর সেটাই আজ গ্রামে একমাত্র শিক্ষার আলো। সাল 2020, করোনার প্রকোপে লকডাউন, স্কুল বন্ধ, নেটওয়ার্ক নেই, মোবাইল ফোন স্বপ্নের মতো জিনিস। গ্রামের বাচ্চারা পড়াশুনো থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। আর তখনই মালতী দেবী মনে মনে প্রতিজ্ঞা করেন, পাহাড়ে থাকি বলে কি আমাদের সন্তানদের ভবিষ্যৎ আঁধারে হারিয়ে যাবে? আমি স্কুল বানাবো নিজের বাড়িতেই। হ্যাঁ, আমি তাদের শিক্ষিত করে তুলব। 2 মাসের ছোট্ট সন্তানকে কোলে নিয়ে মালতী দেবী তার বাড়ির উঠোনে কয়েকজন শিশুকে পড়াতে শুরু করেন। চাটাই পেতে খড়ের বোঝা সরিয়ে সেই ছোট্ট উঠোনেই শুরু হলো স্বপ্ন বোনা। দিনের পর দিন, মাসের পর মাস মালতী দেবীর কণ্ঠস্বরেই বেজে ওঠে বর্ণ পরিচয়, গাণিতিক ছড়া আর দেশের কত ইতিহাস। প্রথম দিকটায় তার স্বামী বেশ বিরক্ত হতেন। সংসারে অভাব, দুধ কেনার টাকা নেই, ছেলেমেয়ের খাবার কম, সেখানে আবার পড়ানো। কিন্তু মালতী দেবীর এই অটুট সংকল্পের কাছে একদিন তিনিও হার মানলেন। "তুমি যদি পারো, আমিও পাশে থাকবো", বলেছিলেন একদিন। আর তারপর থেকেই স্বামী স্ত্রী মিলে শিক্ষার এই ছোট্ট আশ্রমটি আগলে রাখলেন ভালোবাসা দিয়ে। আজ গ্রামের 85টি পরিবারের ছেলেমেয়েরা মালতী দিদির স্কুলে পড়ে। কেউ কেউ তো 6 কিলোমিটার পায়ে হেঁটে আসে রোজ, কেউ খালি পায়ে, কেউ আবার ছেঁড়া ব্যাগ কাঁধে করেই পৌঁছে যায় সকালে। মালতী দেবীর কাছে কোনো ফি নেই, নেই কোনো সরকারি সাহায্য, কিন্তু তিনি নিজের সাধ্য মতোই খাতা কলম কিনে দেন ছাত্রছাত্রীদের। নিজের কাপড় কম কিনে নিজের সন্তানের দুধ বাঁচিয়ে গড়ে তুলছেন ভবিষ্যতের সৈনিকদের।
গ্রামে কোনো সরকারি স্কুল নেই, দূরের স্কুলে যেতে সময় লাগে 3 ঘন্টারও বেশি। তাই মালতী দেবীর এই ঘরোয়া স্কুলই এখন গ্রামের একমাত্র ভরসা। সকাল থেকে দুপুর ক্লাস চলে নিয়ম করে, পড়ানো হয় বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। মালতী দেবী শুধু পড়ান না, শিখিয়ে দেন স্বপ্ন দেখতে। তিনি বলেন, তোমরা সবাই একদিন বড় হবে, আমাদের মতো গাছের পাতা নয়, তোমাদের হবে বইয়ের পাতা। এই পাতাই তোমাদের জীবনের পথ দেখাবে। আমরা মালতী দেবীর এই অসাধারণ পদক্ষেপের কথা জানতে পেরেছি দিলখান নামে ফেসবুক পেজের এক ভিডিও থেকে। আর তারপর থেকেই আজ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং সমাজ মাধ্যমের চোখ পড়েছে মালতী দেবীর এই অনন্য উদ্যোগের দিকেও। কিন্তু মালতী দেবীর ভাষায়, সম্মান বড় কথা নয়, এই ছোটদের মুখে হাসি আনাটাই আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। এই টিনের চালা ঘর, এই পাহাড়ি গ্রাম, এই কোলে সন্তান নিয়ে চোখ ধরা নারী, এরা আমাদের সমাজের আসল নায়ক, দেশের মেরুদণ্ড। তারাই তো প্রমাণ করেন, উন্নয়ন মানে বড় দালান নয়, উন্নয়ন মানে এক টুকরো হৃদয়, যেখানে জ্বলছে স্বপ্নের আলো। আজ মালতী মুর্মু শুধুই একজন শিক্ষিকা নন, তিনি আমাদের এই সময়ের একজন অনুপ্রেরণা, যিনি প্রমাণ করছেন প্রতিনিয়ত, শিক্ষকতা শুধু পেশা নয়, এটা একরকম সাধনা। The Cob Untold-এর পক্ষ থেকে মালতী দিদিমণিকে অনেক শুভেচ্ছা জানাই। এভাবেই আপনি নিজের হাতে গড়ে তুলুন আগামী প্রজন্মকে।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্যে অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।